আমি এখন যে জিনিসটা দেখাচ্ছি, বাঁশঝাড়। এই বাঁশ মানুষের নিত্য প্রয়োজনীয় সাথী তো হয়েই, মৃত্যুর পরেও সাথে যায়। বাঁশের সাথে থাকে, আর কেউ থাকে না, সবাই রেখে চলে আসে ওই মাটির নিচে। এই বাঁশ আমাদের জীবনের সাথী এবং সুন্দর। বাংলার মানুষের আগে ঘরে ঘরে এই বাঁশগুলি থাকতো, কিন্তু এখন আর সেটা নেই। এখন এটা বিলুপ্ত হয়ে গেছে। খুব সুন্দর বাঁশের দৃশ্য যারা দেখছেন। হ্যাঁ, বাঁশ। অনেক দূরে দেখা যায় হাতির পাল দাঁড়িয়ে আছে। <laughs> কি মনোরম দৃশ্য, দেখলে মনটা জুড়িয়ে যায়। অনেক বড় এরিয়া, ঘোরা সম্ভব না এতটুকু। অসুস্থ মানুষ, ঘুরতেও পারছি না ভালো করে। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভিডিওগুলো দেখবেন, like, comment, share, copy link করবেন, তাহলে আমাদের মনে আনন্দ জাগবে। বিভিন্ন জায়গায় আসবো এবং আমরা ভিডিও করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাজেই আপনারা আসবেন সবাই, একবার এসে ঘুরে যান, সোনারগাঁও এসে ঘুরে যান, সোনারগাঁয়ে সোনার বাংলার ঐতিহ্য দেখে যান, কত সুন্দর মনোরম পরিবেশ, দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। গাছগাছালি, অন্ততপক্ষে একটি লাভ আপনার হবে, আপনি কার্বন মুক্ত অক্সিজেন পাবেন, যে অক্সিজেন আপনার আমার জীবনকে বাঁচিয়ে রাখে। অক্সিজেন না হলে আমরা বাঁচতে পারবো না। তাই আসুন আমরা সবাই একবার হলেও চেষ্টা করি আমরা অক্সিজেনের জায়গায় আসার জন্য। অনেক সুন্দর ছবি হয় এখানে আসলে, দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। কত সুন্দর দেখেন গাছগাছালি, পুকুর পাড়। তাই সবাইকে অনুরোধ করব, একবার হলেও আসুন এবং দেখুন কত সুন্দর এই বাংলার দৃশ্য।